শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ চার দশমিক আট ছয় পয়েন্ট বা শূন্য দশমিক শূন্য নয় শতাংশ সামান্য বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার দুইশো দশ পয়েন্ট শেষ হয় এবং বাজার ফ্ল্যাট নোটে শেষ হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল চারশো একান্ন কোটি টাকা, যা আগের দিনের তুলনায় দশ দশমিক ছয় নয় শতাংশ কম। ব্যাংকিং খাত থেকে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এবং ইসলামী ব্যাংক বাংলাদেশ, বিদ্যুৎ ও জ্বালানি খাত থেকে সামিট পাওয়ার এবং ইন্ট্রাকো আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। অন্যদিকে ওষুধ ও রসায়ন খাত থেকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং বিকন ফার্মাসিউটিক্যালস, শিল্প খাত থেকে খান ব্রাদার্স পিপি ওভেন ব্যাগ এবং ওয়ালটন হাইটেক, টেলিযোগাযোগ খাত থেকে গ্রামীণফোন আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে, যা বাজারকে স্থিতিশীল রেখেছে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী মিউচুয়াল ফান্ড খাতে আজ সর্বোচ্চ চার দশমিক এক চার শতাংশ এবং বিদ্যুৎ ও জ্বালানি খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ এক দশমিক শূন্য সাত শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে সিমেন্ট খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক তিন দুই শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ বিশে আজ মিউচুয়াল ফান্ড খাতে তেরোটি কোম্পানি রয়েছে। Prime Finance First Mutual, Progressive Life Insurance Com এবং সাফকো স্পিনিংস মিলস আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে S Alam Cold Rolled Steels, Ratanpur Steel Re Rolling Mills এবং International Leasing and Financial Services আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ A B Bank First Mutual, D B H First Mutual এবং এসএমএল এফবিএলএসএল এর লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ, চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রথম আট মাসে উন্নয়ন খাতে সাতষট্টি হাজার পাঁচশো তিপ্পান্ন কোটি টাকা ব্যয় করেছে, যা বার্ষিক উন্নয়ন কর্মসূচি বরাদ্দের মাত্র চব্বিশ দশমিক দুই সাত শতাংশ। এটি এক দশকেরও বেশি সময়ের মধ্যে সর্বনিম্ন বাস্তবায়ন হার। অন্তর্বর্তীকালীন সরকার বিগত সরকারের সকল প্রকল্প পর্যালোচনা করেছে, রাজনৈতিক বা অপ্রয়োজনীয় কারণে শুরু হওয়া অনেক প্রকল্প বাতিল করেছে, যার ফলে অগ্রগতি ব্যাহত হয়েছে। উপরন্তু সরকার পতন আন্দোলনের পর অনেক প্রকল্প পরিচালক ও ঠিকাদার কাজ ফেলে পালিয়ে যান। এছাড়া সরকারের রাজস্ব আহরণেও বেশ রদগতি পরিলক্ষিত হয়, যার ফলে এডিপি বাস্তবায়ন আরও বিলম্বিত হয়েছে। এছাড়া বিদেশি ঠিকাদাররা বিদেশি অর্থায়নে পরিচালিত বেশ কয়েকটি প্রকল্প থেকে দূরে রয়েছেন, যা বাস্তবায়নকে আরও বিলম্বিত করে তুলেছে। উচ্চ সুদের হার এবং ট্রেজারি বিলের কম ঝুঁকির কারণে দুই হাজার পঁচিশ অর্থবছরের প্রথম আট মাসে বাণিজ্যিক ব্যাংকগুলি থেকে সরকারের ঋণ ছিয়াশি হাজার কোটি টাকায় উন্নীত হয়েছে। ট্রেজারি বিলের হার দশ শতাংশ ছাড়িয়ে গেছে এবং বন্ডের ফলন বারো শতাংশের কাছাকাছি পৌঁছেছে, যার ফলে এটি বিনিয়োগ বিকল্প হিসেবে বেশ আকর্ষণীয় হয়ে উঠেছে। ঋণের এই প্রবৃদ্ধি বাংলাদেশ ব্যাংকের নীতি পরিবর্তনের প্রত্যক্ষ ফলাফল, যার লক্ষ্য ছিল সরাসরি টাকা ছাপানো বন্ধ করে মুদ্রাস্ফীতির চাপ নিয়ন্ত্রণ করা। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।